যেখানে অন্যায় অপরাধ অবিচার সেখানেই লাল ডান্ডা।
সাধু সাবধান, আসিতেছে লাল ডান্ডা।
যেখানে অসহায়ের উপরে জুলুম, মাদক, অন্যায়, দুর্নীতি, সেখানে লাল ডান্ডা। আসিতেছে হাবিব খানের লাল ডান্ডা।
কি হয়েছে বাবা?
আমি কিছু জানি
জানো না, ওসব এলাকার কাদের সাথে চলাফেরা করে? এই তুমি কাদের সাথে চলো? হ্যাঁ,
আমি ভালো মানুষের সাথে চলি, আপনার নামেই তো যত বদনাম, যত খারাপ কথা।
কি কয়? এ পোলা কয় কি? কি কয়? ও আমার সামনে তো সরাও, কত করে দিলাম, চলো।
সব আমার সাথে করেন না, ঠিক আছে?
করে না মানে? এ ও এ ভাইয়া শহর এদিকে আয়, এদিকে আয়। ওরে ভালো হয়ে চলতে বলবে, নইলে কিন্তু আমি কিন্তু বলে দিলাম, ওরা আমি ছাড়বো না, ওরা কিন্তু আমি ছাড়বো না, কয়ে দিলাম। আমি তখন আর চিনবো না কে আমার আপন আর কে আমার পর। যা।
পার্টি শব্দ ভাই কেমন আছো? ভালো তো। ভালো জি স্যার। কি অবস্থা তোমার?
এই তো আছি ভালোই।
তোর তো ভালো মতো দিবা, সঠিক ইনফরমেশন দেবা। এলাকার খবর কি ভালো? হ্যাঁ হ্যাঁ, আলাদা দাও স্যার। ওনার ইনফরমেশনে পুরো এলাকা তন্ন তন্ন করে অভিযান চালাইছি, এলাকা মাদক মুক্ত পাইনি। ঠিক আছে, তোমরা থানায় যাও, এলাকা দেখে যাও। হ্যাঁ যাও, থানায় চলে যাও।
সালাম আলাইকুম বস।
হ্যাঁ বন্ধু, খবর কি রে?
জি বস। এলাকার সব স্পট বন্ধ বস।
হ্যাঁ
এলাকার সব স্পট বন্ধ করে দিয়েছে বস।
স্পট বন্ধ মানে কোন হালা বন্ধ করছে স্পট? হ্যাঁ তুই কি করিস?
হ্যালো বস।
ওদের কিছু বলিস না? এই স্পট বন্ধ করতে জানিস না?
কি জানি ভাই, আমি তো কইতে পারি না ভাই।
এ সাবধানে থাকিস, দেশের পরিস্থিতি ভালো না, যেভাবে লোকজন নামছে পরিস্থিতি খারাপ হয়ে যাবে।
জি বস।
এই বলে কি
হ্যালো।
কানে শোনা যান কি
এইটা আপনি কি কইতাছেন?
বুঝিস নাই? আরো কত কিছু হইতে পারে। নদীতে নৌকা নিয়ে নামবি, নৌকার তলা ফুটো হয়ে যেতে পারে। রাস্তা দিয়ে হাইটে যাবি, যে কোনো জায়গায় এখন তাও কাছে এসে কোপ পড়তে পারে। এরপরে রাস্তা হেঁটে যেতেছিস, মাথার উপরে ডিল পড়তে পারে। ঘরে ঘুমাই থাকবি, দরজার জানালা খিড়কি খুলে যেতে পারে। কত রকম সমস্যা হইতে পারে, বুঝিস না?
এইটা তো সরকারি জায়গা, এই সরকারি জায়গায় মাছ ধরলে আপনার আমরা চাঁদা দিমুকে।
হ্যাঁ কয় কি?
হ্যাঁ ভাই, এর আগে তো কেউ আমার কাছ থেকে কোনোদিন টাকা নেয় নাই।
আর এইখানে তো আমি একলা মাছ ধরি না, আমার মতো এমন অনেক যুবক এই নীল দরিয়ায় মাছ ধরে তাকে সংসার চালায়। এই নীল দরিয়ায় আমি মাছ ধরি, আমার বাজান মাছ ধরছে, আমার বাজানের বাজান, আমার দাদা এই নীল দরিয়াতে মাছ ধরে তার সংসার চালাইছে। কই কেউ তো কেউ চাঁদা দেয় নাই, আপনার আমরা চাঁদা দিমু কেন?
হ্যাঁ কয় কি?
হ্যাঁ ভাই, এর আগে তো কেউ আমার কাছ থেকে কোনোদিন টাকা নেয় নাই।
আগে না নাই, এখন আমরা নেবো, সমস্যা কি?
আমরা কোনো টাকা পয়সা দিতে পারবো না।
হ্যাঁ ভাব নিস কে? হ্যাঁ
এই রাখো, এই রাখো, ড্রাইভার রাখো।
হ্যাঁ বেটা, তুই আমার সাথে ভাব নিলে কি হবে জানিস? গাড় খাবি গাড়।
সেইটা আপনি কি কইতাছেন? আপনি এসব কি আবল তাবল বলতাছেন?
জানিস না নাম আমার চুলকানি কালা, আমার সাথে ভাব দেখালি তোর শরীরে বাড়াই দেব বিশাল জ্বালা, গাড় খাবি, বুঝতে পারছিস?
কেউ ধাক্কা দিয়া পার পাইব না,
আমরা সেটা সহ্য করবো না।
আমরা সহ্য করবো না। কিছু কইবেন না,
এই তো চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব দেখছেন
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে এখানে?
হ্যাঁ কি হয়েছে মানে কি?
দেখেন আমগোর উপরে কি ধরনের নির্যাতন করতেছে দেখেন না। আমরা নীল দরিয়ায় মাছ ধরে আমরা জীবন বাঁচাই, আমগোর উপরে এই লোকটা কি নির্যাতন করতেছে, আমগো মাছ সব কাইরা নিছে।
কেন কি হয়েছে?
চেয়ারম্যান সাহেব আপনি কি আমার চেনেন না?
হ্যাঁ চিনি।
এ ভাই চেয়ারম্যান সাহেব, এই ঘাট আমি যারা নিছি না, এই ঘাটের হিসাব নিকাশ আমার করতে হবে না?
নিছেন? জি
তাহলে এরা আমার কথা শুনতেছে না, এটা আপনি বুঝবেন না চেয়ারম্যান সাহেব? আপনি তো আমার চিনছেন, ওদেরকে আমি দেখতেছি।
চিনছি।
ও আমার এলাকার যাইলে হ্যাঁ মাছ ধরে খায় এলাকায়।
জি জি।
ওদেরকে আমি বলছি এই যে চারটে মাছ, এই দেখি, আরে এই যে এই কটা মাছ, এই মাছ তো কম, এই কটা মাছ নিয়ে তো জালাজালি চলছে।
মাছ তো খুব কম। হ্যাঁ কম।
হ্যাঁ
না আমগো কাছে চাইছে মাছ কাইরা নিতেছে, আবার আমরা নীল দরিয়ায় মাছ ধরলে তারা 50 টাকা কইরা জাল প্রতি চাঁদা চায়।
আমার কাছে চান্দা চাই
তো তারপর আপনারা আপনার সেজন ঘাটের লিস্ট নেছে, আপনারা দুই কয়েকজন মিলে বসে মীমাংসা করে আপনারা যান, চলে যান।
চেয়ারম্যান সাহেব, এইটা আপনি কি কইতাছেন? আমরা এটা মীমাংসা করবো কেন? এই নীল দরিয়ায় আমগো মাছ ধরবো, এটা তো আমরা ধরবো, এটা সরকারি জায়গা।
আরে ও তো
এটা তো সরকার থেকে ট্যাক্স নেছে, আমার কাছ থেকে ট্যাক্স নেছে,
চেয়ারম্যান, আমরা গরিব মানুষ, এই মাছ বিক্রি করি আমাকে সংসার চলে। চেয়ারম্যান আপনি এতটা নির্দয় হইেন না চেয়ারম্যান সাহেব,
উনিও সরকারি ট্যাক্স দেয়, ওনার কাছ থেকে ওনার সরকারি ট্যাক্স নেছে, ওনার কিছু দিয়ে আপনারা মীমাংসা করে চলে যান।
এইটা আপনি কি কইতাছেন?
আমরা
এই নদীর মধ্যে এসে আবার কিসের ট্যাক্স ফ্যাক্স?
না নদীর মধ্যে কিছু ট্যাক্স না, নদীর উনি যেটা ইজারা নেছে, যে নদীতে এটা নেছে, ওখানে কিছু আপনার সরকারিভাবে ট্যাক্স দিতে হবে।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, হ্যাঁ বেটা, এত পেশা পারবি না।
গরিবের পর আপনার কত নির্যাতন।
এই চেয়ারম্যান সাহেব শোনেন, আসলে ওরা প্যাঁচ লাগাই দিছে, আপনি এদিকে আসেন। ঘটনাটা হয়েছে, আমি এই ঘাট ইজারা নিছি না, ঘাটের পয়সা আমি তুলবো না, ওরা কিসের মধ্যে কি পান্তা পাতে ঘি লাগাইয়া একটা প্যাঁচ লাগাই দিছে।
জি চলবেন।
আপনি এটা ভদ্রলোক মানুষ, আপনি ভালো চেয়ারম্যান, আপনি এসবের ভিতরে জড়ায়েন না ভাই, খামাখা আপনি যান বাসায় যান।
কি আর কিছু বলবেন আপনি?
না, আর কিছু বলবো না। আপনারা দুই গ্রুপ বসে এক জায়গায় মীমাংসা করে সে একটা ফয়সালায় চলে যান, এটাই আমি বললাম।
ওকে ওকে, ইনশাআল্লাহ। আপনি যান, আপনি যান, আপনার কামে যান। এ বেটা, এই তুই ওনার কাছে আমার ছোট কথা চাইছিস বেটা?
চেয়ারম্যান সাহেব, যাওয়ার আগে আমার একটা কথা শুনে যান। হারামের টাকা খাইতে খাইতে আমগো এই নীলদরিয়া নদীর পানি পর্যন্ত আইছেন, আমগো এই পানিতে নজর দিছেন। আমরা এটা সহ্য করুম না, আমরা এটার প্রতিবাদ করবো, আমরা আন্দোলন করে তুলবো।
এই বেটা, এই বেটা, সাহস কত বড় তুই? আরে বেটা, আন্দোলন করে তুই।
খোদাই সইব না। এই নীলদরিয়ার থেকে মাছ ধইরা আমরা বাইসা থাকি। আমগো মতো এমন শত শত পরিবার এই নীলদরিয়ার মাছ ধইরা আমরা বাইসা থাকি। এই হারামের টাকা খাইয়া আপনার পেটে সইব না, খোদাই সইব না, খোদাই সইব না।
আর কি আছে কইতে থাক, কবিতা পড়। ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি, শালা। হ্যাঁ, এটা কত থাকবে না? হ্যাঁ বেটা, হ্যাঁ শালা যাইলে ভাব দেখাইতেছিল আমার কাছে। হ্যাঁ।